Maxwell IPL ইতিহাসের সবচেয়ে ওভাররেটেড প্লেয়ার। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে ipl খেলা অজি অলরাউন্ডারকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনই মন্তব্য করেছেন বেঙ্গালুরুর সাবেক উইকেটকিপার ব্যাটার পার্থিব প্যাটেল। শুধু পার্থিব প্যাটেল নয়, ক্রিকেট কমেন্টেটর এবং বিশ্লেষক Aakash Chopra তার এক ভিডিওতে বলেন, উনি ম্যাক্সওয়েল নন, মিনিওয়েল। গুজরাটের বিপক্ষে rcb র ব্যাটিং ধসের কথা বলতে গিয়ে তিনি আরও জানান, মনে হচ্ছে উইকেটের অ্যাকশন রিপ্লে দেখছি। কিন্তু গত বছরই দুর্দান্ত বিশ্বকাপ খেলা ম্যাক্সওয়েলকে নিয়ে কেন এত সমালোচনা? কারণ খুবই সহজ, ফর্মে নেই ম্যাক্সি, বরং নিজের নিলাম মূল্যের প্রতিও সুবিচার করতে পারছেন না অস্ট্রেলিয়ান এই অলরাউন্ডার। ipl শুরুর আগে ব্যাট হাতে সময়টা দারুণ কাটাচ্ছিলেন এই অস্ট্রেলিয়ান। 2023 আইসিসি বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে খেলেন 201 রানের অপরাজিত এক ইনিংস। 160 স্ট্রাইক রেটে ব্যাট করে করেছিলেন 901 রান, পাশাপাশি বল হাতেও নিয়েছেন 12 উইকেট। অলরাউন্ড নৈপুণ্যে দলকে বিশ্বকাপে চ্যাম্পিয়ন করতে রাখেন গুরুত্বপূর্ণ ভূমিকা। শুধু বিশ্বকাপেই নয়, 11 ফেব্রুয়ারি নিজেদের ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচেও শতক হাঁকিয়েছিলেন ম্যাক্সি, করেছিলেন 120 রান। তবে ipl এসেই যেন ফর্মহীনতায় ধুঁকছেন এই অজি তারকা। মানসিকভাবে বিপর্যস্ত হয়ে নিয়েছিলেন ছুটি, তবে ফিরে এসেও রানের দেখা পাচ্ছেন না rcb র এই বিদেশি প্লেয়ার। 2018 সাল থেকে দিল্লি, পাঞ্জাব এবং বেঙ্গালুরু তিনটি ভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে ipl খেলছেন glenn maxwell.
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
এই 6 বছরে ফ্র্যাঞ্চাইজিগুলো তার পেছনে খরচ করেছে 67 কোটি রুপি। বিনিময়ে এই 6 সিজনে তার রানের সংখ্যা মাত্র 1527। 2021 সাল বাদে অন্য কোনো আসরে করতে পারেননি 500 এর অধিক রান। 6 সিজনে উইকেটও পেয়েছেন মাত্র 25টি। এই আসরের 8 ম্যাচেও তিনি এখন অবধি করেছেন 36 রান, ম্যাচ প্রতি গড় রান মাত্র 5। নিলাম মূল্য 11 কোটির সাথে রান প্রতি হিসাব করলে দাঁড়ায় ম্যাক্সওয়েল প্রতি রানের জন্য ipl থেকে নিয়েছেন 30,55,000 রুপি। চলতি আসরটা একদমই ভালো যাচ্ছে না বিরাট কোহলির দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। শেষ তিনটি ম্যাচে টানা জয় পেয়ে পয়েন্ট টেবিলের সাথে উঠে আসলেও প্রায় অনিশ্চিত দলটির প্লে অফ খেলা। এক একটি ম্যাচ যেন ফাইনালের সমতুল্য। এমন সময়ে এসেও দলের অন্যতম তারকা এবং দামি খেলোয়াড় ম্যাক্সওয়েলের এমন বাজে পারফরম্যান্স মানতে পারছে না দলটির সাধারণ ভক্তরা। সব মিলিয়ে তাই গ্লেন ম্যাক্সওয়েলের উপর ক্ষোভ দলের সাধারণ সাপোর্টারদের। Adib Ashraf, Cricfrenzy.